হ্যালো এভরিওয়ান, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো চলো আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম। আজকে প্রায় অনেক দিন হয়ে গেছে, তো এখন বিছানা গোছানো হয়নি, এখন গোছাবো। তো চলো গুছিয়ে নিই, নিয়ে একটু দেখি রান্নার দিকে যাব। তো আমার রোজকারই ব্লগ, রোজকারই সবই একই। তো চলো আর দেখতে থাকো, আর এই বন্ধুর পাশে থেকো। তোমরা পাশে না থাকলে আমি এগোতে পারবো না। লাইক কমেন্ট করো, যাতে তোমার বন্ধুটা আরও সামনে এগিয়ে যেতে পারে। তোমরা পাশে থাকলে আমিও তোমাদের পাশে থাকবো, কথা দিলাম। এই যে বিছানা ঝাড়া কমপ্লিট, গোছানো কমপ্লিট, বিছানা গোছানো কমপ্লিট। আর এই যে দেখতে পাচ্ছ ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে। আর তোমাদের আরেকটা জিনিস দেখায়, তোমাদের প্রায় ব্লকে দেখাতে দেখায়, এ দেখো যে আমাদের পাশের বাড়ি যে যিনি সবজি চাষ করেছেন, সবজিগুলো কী সুন্দর ধীরে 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 কী সুন্দর বেড়ে গেছে দেখো, খুব সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে যে দেখার মতো। সকালে সকালে যখন জানালাটা খুলে এখানে বসি, মনে হয় যেন ঘরের সামনেই যেন একটা সবুজ কি সুন্দর একটা বাগান, খুব সুন্দর লাগে, মনটা ভালো লাগে। কাদের কেমন লাগলো বলবে, যে তোমাদের ওখানে কোনো চাষ করলে কেমন লাগে, ঘরের ঘরের সামনে কেমন ফিলিংস হয়। আমার তো খুব ভালো লাগে এসব দেখা, এসব চাষ করা, আর যে খুব সুন্দর লাগে। চলো এটা দেখে তো আর হবে না, রান্না তো করতে হবে, কাজও করতে হবে, খেতে হবে, সবই করতে হবে। চলো যাই। তো এদিকে সব হয়ে গেছে, চলো এবার বাইরে যাই, রান্না কি করতে হবে দেখি। এই যে চলে এসেছি বারান্দায়, যেখানে রান্না করি। এই যে চাল বার করে রেখেছি, ঢালবো, সবজি বার করে রেখেছি কাটবো বলে, আলু পেঁয়াজ কাঁচা লঙ্কা সবই রেখেছি, কাটবো।
নুনটা কেটে ঢালতে হবে, নুন শেষ হয়ে গেছে। আজকে বেশি কিছু করব না, তো চলো কাটি আর তোমাদের দেখাতে থাকি আমি কি কাটছি, কি রান্না করব, সব তোমরা দেখতে দেখবে দেখতে পাবে। আর সঙ্গে দেখো আজকে দেখো আজকে আকাশটার মানে কদিন ধরে বেশ ভালোই রোদ উঠছে, কিন্তু ঠান্ডা পড়ছে বেশ ভালোই। এই দেখো না রোদের তাপটাই দেখো, ভিউটা দেখো, দেখতে পেয়েছো একদম কি রোদ। এই দেখো রোদের ভিউটা দেখো। এই যে চাল ঢেলে গুছিয়ে নিয়েছি, রান্নার জন্য চাল বার করে নিয়েছি। তো চলো চালটা তুলি। আজকে বেশি কিছু রান্না করব না, যেহেতু ভালো লাগছে না, সবসময় তো সব একই যায় না। তো আজকের ওই একটু গাজর বিনস আছে অল্প, একটু ভাজবো। আর ওই যে ওলকপিটা দেখছো, ওটা একটু মাখা মাখা একটা তরকারি করবো ব্যাস। আজকে মাছ ফাছ কিচ্ছু করবো না। তো চলো কাটাকুটি করে নিই। এখন এই যে কাটাকুটি করছি, বিনস কাটছি ভাজবো বলে, বিনস গাজর ভাজা আর ওলকপি আলু তরকারি। কাটাকাটি করা হয়ে গেছে। গাজর আলু বিনস ভাজবো আর ওলকপি আলু একটা মাখা মাখা তরকারি করবো, নিরামিষ। নিরামিষ বলতে নিরামিষ না, পেঁয়াজই দেওয়া হচ্ছে, তো নিরামিষ হলো আর কোথায়। এই যে কড়াই বসিয়ে দিয়েছি, ওদিকে ভাত হচ্ছে, এদিকে নুনটা কেটে রেখেছি, ঢালবো কৌটো মানে ডিব্বার মধ্যে, হলুদ জিরাও কেটে রেখেছি, ঢালবো, এগুলো শেষ হয়ে গেছিলো। তো চলো রান্নাটা করে নিই। এই যে ভাজা হচ্ছে, আজকে ভাতের জলও গরম হয়ে গেছে, একটু পরে ফুটে যাবে। এই যে এখন করব গ্যাস পরিষ্কার। ওদিকে তরকারি করা হয়ে গেছে, দেখাচ্ছি তোমাদের। আগে গ্যাসটা পরিষ্কার করে নিই, নিয়ে তারপর তরকারিটা তো এখন করছি গ্যাস পরিষ্কার করে তরকারিগুলো, মানে তরকারিগুলো সব বাটি বাটিতে রাখা হয়েছে, কিন্তু একটা তো একটা ঢালা হয়নি, তো ওটা ঢালবো। আগে গ্যাসটা পরিষ্কার করে নিই, নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, জানাবে, পাশে থাকবে, ভালোবাসা দেবে। এই যে গ্যাস পরিষ্কার হয়ে গেছে, গ্যাস মুছে পরিষ্কার করে নিয়েছি, ওভেনটা সব গুছিয়ে নিয়েছি, শুধু জলটা বাকি আছে ফেলার, ফেলবো। চলো এই যে তরকারিটা ঢালবো বলছে, ঢালা হয়নি। আমি রান্না বান্না করে সব ঘরের মধ্যে নিয়ে চলে আসি, নিয়ে এসে এখানে রাখি, খাই দাই, আবার রাত হলে গুছিয়ে রাখি সব। তো এখন তরকারিটা ঢালবো। তো চলো আজ ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার পরের ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, খুশি থেকো, আনন্দ থেকো, আর সবাইকে ভালোবাসা দিও। টাটা।